সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আরও একটি গাণিতিক সমস্যার সমাধানের ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমি ডক্টর টাইমুর আল মোবারক। এবারের অধ্যায় পদার্থবিজ্ঞান প্রথম পত্র, অধ্যায় 6, মহাকর্ষ ও অভিকর্ষ। এই অধ্যায়ে যতগুলি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা রয়েছে, প্রায় প্রত্যেকটা গুরুত্বপূর্ণ সূত্র দিয়েই এক বা একাধিক গাণিতিক সমস্যার সমাধান করা হয়েছে এবং প্রতিবারের মতো এই অধ্যায়েও একেবারে শেষের দিকে কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীল সমস্যার সমাধান করা হয়েছে, যেগুলি বিভিন্ন সময় বোর্ডে এসেছে। বোর্ডে অনেক সমস্যাই এসেছে ইতোপূর্বে, তবে যেগুলি আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং আমি মনে করেছি যে এই সমস্যাগুলির সমাধান প্র্যাকটিস করলে তোমরা আরও এই ধরনের অন্যান্য গাণিতিক সমস্যার সমাধান নিজেরাই করতে পারবে এবং এই সমস্যার সমাধানগুলি প্র্যাকটিস করলে তোমাদের পরীক্ষায় মোটামুটি কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি। তো শুরু করা যাক অধ্যায় 6, মহাকর্ষ অভিকর্ষ। এখানে দেখো সমস্যা 1, 5 কেজি ভরের দুটি গোলককে পরস্পর হতে 2 মিটার দূরে স্থাপন করলে যদি আকর্ষণ বলের মান 41.47 × 10⁻¹১ নিউটন হয়, তবে মহাকর্ষীয় ধ্রুবকের মান কত হবে? ডাটা কালেকশনের সময় তুমি খেয়াল করবে যে এখানে কি কি মান দেওয়া আছে এবং কি মান কিসের মান বের করতে বলেছে। তো 5 কেজি ভরের দুটি গোলক, তার মানে ভর দেওয়া আছে, দূরত্ব 2 মিটার দেওয়া আছে, বলের মান দেওয়া আছে, মহাকর্ষীয় ধ্রুবক বের করতে বলেছে। সো আমরা জানি যে মহাকর্ষ বলের যে গাণিতিক রাশিমালা রয়েছে, সে গাণিতিক রাশিমালাতে মহাকর্ষীয় ধ্রুবক ক্যাপিটাল জি আছে। অর্থাৎ আমরা ক্যাপিটাল জিকে বাম পাশে রেখে বাকি উপাদানগুলিকে যদি আমি ডান পাশে পাঠিয়ে দিই এবং সেখানে মান বসাই, তাহলেই সমস্যার সমাধান হয়ে গেল। সমস্যা 2, পৃথিবীর ভর 5.98 × 10⁻২৪ কেজি। এখানে ভালো করে খেয়াল করে দেখো যে 5.98-এর জায়গায় কখনো কখনো 6ও থাকে, কারণ 5.98 is approximately equal to 6। তুমি নিজেও তোমার মনে রাখার সুবিধার্থে তুমি 6 × 10⁻২৪ কেজি মনে রাখতে পারো, কারণ কখনো কখনো গাণিতিক সমস্যায় পৃথিবীর ভর দেয়া থাকে না, কিন্তু এই মানটি বসানোর দরকার পড়তে পারে। যেমন পৃথিবীর ভর, পৃথিবীর ব্যাসার্ধ, মহাকর্ষীয় ধ্রুবক, অভিকর্ষ ত্বরণ, এই মানগুলি কিন্তু তোমার মুখস্থ রাখতে হবে যে যদি গাণিতিক সমস্যা সমাধানে বিশেষ করে এমসিকিউ যে গাণিতিক সমস্যাগুলিতে থাকে সেগুলিতে কিন্তু অনেক সময়ই ছোট ছোট মানগুলি বা গুরুত্বপূর্ণ যে মানগুলি সেগুলি কিন্তু দেয়া থাকে না। সেক্ষেত্রে এগুলোর মতোই কমন ভ্যালু হচ্ছে পৃথিবীর ভর এবং পৃথিবীর ব্যাসার্ধ। তো এখানে পৃথিবীর ভর 5.98 × 10⁻২৪ কেজি, পৃথিবীর পৃষ্ঠে অভিকর্ষীয় ত্বরণ 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার ধরে পৃথিবীর ব্যাস নির্ণয় করতে বলেছে।
তো আমরা জানি যে অভিকর্ষ ত্বরণ এবং মহাকর্ষীয় ধ্রুবকের মধ্যে একটি সম্পর্ক রয়েছে, সেটি হচ্ছে G small g equal to capital G capital M divided by R square. তো এখানে আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, কিন্তু নির্ণয় করতে বলেছে কি পৃথিবীর ব্যাস। তো আমরা জানি যে পৃথিবীর ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ। এরপরে সমস্যা 3, পৃথিবীকে 6.37 into 10⁶ metre ব্যাসার্ধের একটি সমসত্ব গোলক মনে করে এবং এর উপরিতলে অভিকর্ষ ত্বরণের মান 9.81 metre per second square ধরে পৃথিবীর ভর বের করো। এগুলি খুবই সহজ, এই সমস্যাগুলির সমাধান আমি বলছি না, একেবারে ইনিশিয়াল স্টেজের কিছু গাণিতিক সমস্যা। সমস্যা 4, বৃহস্পতির ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের 10.97 গুণ, এই ভ্যালুটা কিন্তু কখনো কখনো 11 হিসেবেও থাকে, 11 গুণ, এবং বৃহস্পতির ভর পৃথিবীর ভরের 318.3 গুণ, এটি রাউন্ড ফিগার 318ও থাকে অনেক সময়। ভূপৃষ্ঠ থেকে অভিকর্ষ ত্বরণের মান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, বৃহস্পতির পৃষ্ঠে তার অভিকর্ষ ত্বরণ কত হবে? তো এখানে এটা তুলনামূলক একটি গাণিতিক সমস্যা, অর্থাৎ পৃথিবী পৃষ্ঠ অভিকর্ষ ত্বরণ G equal to G M by R square এবং বৃহস্পতি পৃষ্ঠ অভিকর্ষ ত্বরণ G prime equal to G M prime divided by R prime whole square. এই দুটি ভ্যালু, এই দুটি গাণিতিক রাশিমালাকে কম্পেয়ার করে তারপরে সেখান থেকে জি প্রাইমের মান বের করতে হবে। সমস্যা 5, একটি বস্তুর ওজন পৃথিবীতে 56.84 নিউটন ও চন্দ্রে 9.8 নিউটন, পৃথিবীর অভিকর্ষীয় ত্বরণ চন্দ্রের অভিকর্ষীয় ত্বরণের কত গুণ? এটিও কম্পারেবল ম্যাথমেটিক্যাল প্রবলেম। এখান থেকে আমরা ওজন W equal to mg জানি, পৃথিবীর ক্ষেত্রে W E equal to mge এবং চাঁদের ক্ষেত্রে এটি W M equal to mgm। তো যেহেতু ভর একই বস্তুর ভর এম পৃথিবীতে যা চাঁদেও তাই, সুতরাং এখানে পরিবর্তন হচ্ছে, ওজনের পরিবর্তন হচ্ছে শুধুমাত্র অভিকর্ষ ত্বরণের পরিবর্তনের দরুন। তো দুটির অভিকর্ষ ত্বরণ আলাদা এবং সেখান থেকে আমরা ওজনের পার্থক্য পাই। তো সেই অভিকর্ষ ত্বরণ চাঁদে কত, চাঁদের সাথে কম্পেয়ার করে পৃথিবীতে কত হয় সেটি আমাদের এখানে বের করতে হবে, অর্থাৎ পৃথিবীর অভিকর্ষ ত্বরণ চাঁদের অভিকর্ষ ত্বরণের কত গুণ হয় আমাদেরকে সেটি দেখাতে হবে। সমস্যা 6, চন্দ্রপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মানের 1/6, অর্থাৎ 6 ভাগের 1 ভাগ। পৃথিবীর ভর চাঁদের ভরের প্রায় 81 গুণ হলে পৃথিবীর ব্যাস চাঁদের ব্যাসের কত গুণ? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম। অনেক সময় উদ্দীপকের ভিতরে চিত্র দেওয়া থাকে অথবা গাণিতিক সমস্যা হিসাবেও দেওয়া থাকে উদ্দীপক, সেখান থেকে এটি প্রয়োগমূলকের ভিতরে 3 নম্বরের জন্য এই প্রবলেমটি সলভ করতে দেয়। তো এখানে আমরা জানি অভিকর্ষ ত্বরণ G equal to capital G capital M by R square. এই অনুসারে যদি আমরা লিখি তাহলে পৃথিবীর ক্ষেত্রে G E equal to G M E by R E square এবং চাঁদের ক্ষেত্রে G M equal to G M M by R M square. এবং এখান থেকে যখন আমরা দুটির অনুপাত বের করব, অনুপাত বের করে সবশেষে আমরা ব্যাসার্ধ পাবো। ব্যাসার্ধ দিয়ে যেহেতু অভিকর্ষ ত্বরণের রাশিমালায় ব্যাসার্ধ রয়েছে, ব্যাস নাই, কিন্তু আমাদের এখানে বের করতে বলেছে যে পৃথিবীর ব্যাস চাঁদের ব্যাসের কত গুণ। তাহলে আমরা যদি ব্যাসার্ধ বের করি সেখান থেকে আমরা ব্যাস কম্পেয়ার করে ব্যাস বের করতে পারবো। সমস্যা 7, ভূপৃষ্ঠ হতে কত উঁচুতে গেলে সেখানকার অভিকর্ষীয় ত্বরণের মান ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণের মানের 1% হবে। অর্থাৎ আমরা কিন্তু জানি যে ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণের মান সর্বাধিক এবং পৃথিবী থেকে বা পৃথিবী পৃষ্ঠ থেকে যতই উপরে ওঠা যায় অথবা যতই পৃথিবীর গভীরে যাওয়া যায় অভিকর্ষ ত্বরণের মান ততই কমতে থাকে। তাহলে এখানে বলেছে যে অভিকর্ষ ত্বরণের মান পৃথিবীর যে অভিকর্ষ ত্বরণ অর্থাৎ ভূপৃষ্ঠে যে অভিকর্ষ ত্বরণ তার মানের 1% হবে কত উঁচুতে গেলে, অর্থাৎ যেহেতু উপরের দিকে উঠলে মান কমে যায়, কমতে কমতে 1% হবে কত উচ্চতায় সেটা বের করতে বলেছে। তাহলে আমরা পৃথিবীর ব্যাসার্ধ আমরা জানি 6.38 এখানে দেওয়া আছে ব্যাসার্ধ, অনেক সময় 6 দেওয়া থাকে, কখনো 5.98 দেওয়া থাকে। যেহেতু পৃথিবীটা সুষম গোলক নয়, এই জন্য যে কোনো দিকে ব্যাসার্ধের মান একটু কম থাকলে 5.98 অথবা 6 রাউন্ড ফিগার দেওয়া থাকে, আবার 6.38 এটি হয়তো আরও পাশের অন্য কোনো দিকের ব্যাসার্ধ হিসাব করে দেওয়া থাকতে পারে। তো এরকম যে ভ্যালু দেওয়া থাকবে সেই ভ্যালুই লিখবে, যদি ভ্যালু না দেওয়া থাকে তাহলে তুমি 6 ধরে নিয়ে 6 ইন্টু 10 6 এই হিসাবে তুমি করে নিতে পারো যে এটা রাউন্ড ফিগার মনে রাখার জন্য। তো পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে, ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে, এই উচ্চতা অভিকর্ষ ত্বরণ কত হবে? ভূপৃষ্ঠে যা আছে তার 1%, তাহলে G prime equal to G এর 1% ইকুয়াল টু জি বাই 100। কাঙ্ক্ষিত উচ্চতা মানে কত উচ্চতায় এই 1% হবে, সেই উচ্চতা এইচ ইকুয়াল টু what. তো আমরা এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ আর ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণের দুটি রাশিমালা আমরা পাই, একটা G equal G M by R square যেটি ভূপৃষ্ঠে, এবং এইচ উচ্চতায় G prime equal G M by R plus H whole square. এখানে এই দুটিকে কম্পেয়ার করে এখান থেকে আমরা এইচ এর মান জাস্ট মান বসিয়ে এইচ এর মান বের করতে পারি। খুবই সহজ গাণিতিক সমস্যা। সমস্যা 8, ভূপৃষ্ঠ হতে 400 কিলোমিটার অভ্যন্তরে ও ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের অনুপাত বের করো। পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে 6400 কিলোমিটার। এখানে দেখো 6400 কিলোমিটার, এটাকে তুমি যদি মিটার করো তাহলে 6400 গুণন 1000 মানে 10 কিউব মিটার, তাহলে 10 কিউব আর এখানে 6400 ডান পাশে দুটি শূন্য রয়েছে, তার মানে তুমি কিন্তু এটিকে 64 ইন্টু 10 to the 5 অথবা 6.4 ইন্টু 10 to the power 6 লিখতে পারো। আমরা কিছুক্ষণ আগে ঠিক আগের প্রবলেমটাতে দেখলাম 6.38 ইন্টু 10 to the 6 লেখা আছে, অর্থাৎ 6.38 বা 6.4 এটা কিন্তু প্রায় একেবারেই কাছাকাছি মান। তো এখান থেকে আমরা বের করব অভিকর্ষীয় ত্বরণের অনুপাত। তার মানে অভিকর্ষ ত্বরণ ভূপৃষ্ঠে যদি জি হয় আর গভীরে 400 কিলোমিটার অভ্যন্তরে যদি জি প্রাইম হয়, তাহলে এই দুটিকে আমরা কম্পেয়ার করে, যেহেতু আমরা ভূপৃষ্ঠ থেকে যতই গভীরে যাওয়া যায় ততই অভিকর্ষ ত্বরণের মান হ্রাস পায়, সেখান থেকে আমরা এই রাশিমালাটা পাই G prime equal to 1 minus H by R into G. এখানে জি প্রাইমও রয়েছে, জিও রয়েছে, তাহলে এই জিকে জি প্রাইমের নিচে নিয়ে আসলে আর আর গুণ করার মতো, এখানে ভাগ আকারে যদি নিয়ে আসি তাহলে এখন 1 minus h by r, h এর মান এবং আর এর মান বসিয়ে দিলে 15:16 পাওয়া যায়। সমস্যা 9, পৃথিবীর ব্যাসার্ধ 6.38, ওই সেম 6.38 into 10 power 6 অথবা 6.4 into 10 power 6 অথবা 6400 কিলোমিটার এরকম থাকতে পারে, এবং অভিকর্ষীয় ত্বরণ 9.8 metre per second square হলে পৃথিবী পৃষ্ঠ হতে কোনো বস্তুর মুক্তিবেগ নির্ণয় করো। তো মুক্তিবেগ আমরা একটা কমন রাশিমালা পাই, মুক্তিবেগ VE equal to root over 2 g r। এখানে ভিই হচ্ছে ই ফর এসকেপ, মানে মুক্তি বা পলায়ন বা নিষ্ক্রমণ বলা হয়। তো এসকেপ ভেলোসিটিকে ভিই দ্বারা প্রকাশ করা হয়, এটি হচ্ছে একটি কমন ফর্মুলা। এছাড়াও একটা আনকমন ফর্মুলাও রয়েছে যে 2g, জি এর মান বসিয়ে স্মল জি এর মান capital G capital M by r square, এটি বসিয়েও একটা ফর্মুলা আলাদা পাওয়া যায় এবং সেখান থেকে অন্যভাবে মান বের করা যায়। যেহেতু এখানে ব্যাসার্ধ এবং অভিকর্ষ ত্বরণের মান দেওয়া আছে, অন্য কিছুর মান দেওয়া নাই, ঘনত্ব বা আদার্স রিলেটেড কোনো টার্ম এখানে নেই। সো আমরা এখানে কমন যে ফর্মুলা রয়েছে V equal to root over 2 g r, এই ফর্মুলা দিয়ে আমরা মুক্তিবেগ বের করে ফেলি এবং এর মান 11.18 কিলোমিটার পার সেকেন্ড। এটি মিটার পার সেকেন্ডেও বের করা যায়, আবার যেহেতু মিটার পার সেকেন্ডে বের করলে একটা বড় মান আসে, হ্যাঁ, একটা বৃহৎ একটা ভ্যালু, তো এই বড় মানের কারণে এটাকে মান ছোট করে একক বড় করে লিখলে সুবিধা হয়, এই জন্য এটাকে কিলোমিটার পার সেকেন্ড এককে লেখা হয়েছে। তবে মিটার পার সেকেন্ড এককে লিখলে সমস্যা নেই। সমস্যা 10, মঙ্গলের পৃষ্ঠে মুক্তিবেগ বের করো। মঙ্গলের ভর পৃথিবীর ভরের 0.11 গুণ এবং ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের 0.532 গুণ। আমরা জানি যে মঙ্গলের আকার আকৃতি কিন্তু পৃথিবীর তুলনায় কিছুটা ছোট। তো এখানে ভর এবং ব্যাসার্ধ দুটি দেওয়া আছে দশমিক আকারে, তা এখান থেকে বোঝাই যাচ্ছে যে মঙ্গল ছোট গ্রহ পৃথিবীর তুলনায়। পৃথিবীর ভর ব্রেকেটে দেওয়া আছে, ব্যাসার্ধ দেওয়া আছে এবং মহাকর্ষ ধ্রুবক দেওয়া আছে। সো আমাদের যে যে মানগুলো দরকার এখানে সবগুলি দেওয়া আছে। আমরা অভিকর্ষ ত্বরণ এবং মহাকর্ষ ধ্রুবকের মধ্যবর্তী যে সম্পর্কসূচক রাশিমালা, যেখান থেকে অভিকর্ষ ত্বরণ বের করা যায়, সেই G M equal to G M M by r m square, M for হচ্ছে মার্স মানে মঙ্গল গ্রহ আর কি। অভিকর্ষ ত্বরণ বের করে নেওয়ার কারণই হচ্ছে যে মুক্তিবেগের যে রাশিমালা রয়েছে সেই রাশিমালা V M M for Mars, এখানে আরও একটা ই দেওয়া দরকার ছিল, দিলে ভালো, কিন্তু সেটা ঝামেলাপূর্ণ হয়ে যায়, এই জন্য দেওয়া হয়নি। ভিই আবার এম দেওয়া লাগে, অর্থাৎ এসকেপ ভেলোসিটি অফ মার্স। এভাবে দিলে অনেক টার্মটা একটু ঝামেলাপূর্ণ দেখা যায়, এই জন্য ই বাদ দিয়ে সরাসরি এম দেওয়া হয়েছে, এম ফর মার্স ভেলোসিটি। এই ভেলোসিটিটাই হচ্ছে এসকেপ ভেলোসিটি। এরপর সমস্যা 11, একটি গ্রহের ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ, উক্ত গ্রহের পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ পৃথিবীর অভিকর্ষ ত্বরণের 8 গুণ, উক্ত গ্রহের মুক্তিবেগ পৃথিবীর তুলনায় কত? তো এই সমস্যার ক্ষেত্রে দেখো এখানে মুক্তিবেগের সাথে আমরা দুটি গ্রহের মুক্তিবেগের মধ্যে তুলনা, হ্যাঁ, যে পৃথিবীর সাথে অন্য একটি গ্রহের মুক্তিবেগের তুলনা। তো মুক্তিবেগ বের করতে গেলে অভিকর্ষ ত্বরণ, ব্যাসার্ধ যা যা লাগে এখানে সেই আইটেমগুলি দেওয়া আছে, যে ব্যাসার্ধের সাথে তুলনা দেওয়া আছে, অভিকর্ষ ত্বরণের সাথে তুলনা দেওয়া আছে। তো সেই হিসাবে যদি আমরা এখানে মান বের করি, যেমন পৃথিবীর ব্যাসার্ধকে যদি আর ধরি, তো বলা আছে যে একটি গ্রহের ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে ওই গ্রহের ব্যাসার্ধ হবে 2r। আবার পৃথিবীর অভিকর্ষ ত্বরণ যদি জি ধরি, তাহলে উক্ত গ্রহের অভিকর্ষ ত্বরণ 8 গুণ বলা আছে 8g। পৃথিবীর ব্যাসার্ধ r1 এবং ওই গ্রহের ব্যাসার্ধ r2 ধরা হয়েছে লেখার সুবিধার্থে। সো r1 equal to যদি আর হয় অথবা আর ওয়ানই হয় সরাসরি, তাহলে r2 equal to 2r1। আবার অভিকর্ষ ত্বরণ, পৃথিবীর অভিকর্ষ ত্বরণ g1 হলে গ্রহের অভিকর্ষ ত্বরণ g2 equal to হবে 8g1। আমরা যদি এই দুই গ্রহের অভিকর্ষ ত্বরণ একটাকে v1 এবং একটাকে v2 লিখে মুক্তিবেগের রাশিমালা লিখি, তাহলে এই দুই মুক্তিবেগের তুলনা করলে v2 by v1, অর্থাৎ দুইকে যদি এক দিয়ে ভাগ করি, v2 by v1 equal to root over 2 g2 r2 by root over 2 g1 r1 হবে। সেখান থেকে যদি আমরা মান বসিয়ে সর্বশেষ মান বের করি, রুট ওভার 16 হয়, অর্থাৎ v2 equal to root over 16 into v1। গ্রহটির মুক্তিবেগ পৃথিবীর মুক্তিবেগের তুলনায় হবে, যেহেতু রুট ওভার 16 তার মানে 4 গুণ। 12 নম্বর সমস্যা, একটি কৃত্রিম উপগ্রহ পৃথিবী পৃষ্ঠে খুব নিকটে অবস্থান করে ন্যূনতম কত বেগে বৃত্তাকারে পৃথিবীর চারিদিকে প্রদক্ষিণ করতে পারবে? এখানে কত বেগে পারবে মানে তার মানে এখানে নিরাপত্তার সাথে কত বেগে পারবে। এখানে কৃত্রিম উপগ্রহের বেগের যে রাশিমালা আমরা জানি, v equal to root over g by r plus h into r। হ্যাঁ, এই ইন্টু যে আর, এই আরটা কিন্তু রুট ওভারের বাইরে। এটি পৃথিবীর ব্যাসার্ধ। তাহলে জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, ক্যাপিটাল আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, এইচ হচ্ছে পৃথিবী পৃষ্ঠ থেকে কৃত্রিম উপগ্রহের উচ্চতা, ভি হচ্ছে কৃত্রিম উপগ্রহের বেগ। তাহলে এই ডান পাশের রাশিগুলি মান বসিয়ে আমরা বেগ বের করতে পারি যে এই বেগে উপগ্রহটি বৃত্তাকারে প্রদক্ষিণ করতে পারবে। সমস্যা 13, পৃথিবীর একটি কৃত্রিম উপগ্রহ ভূপৃষ্ঠ হতে 900 কিলোমিটার ঊর্ধ্বে থেকে 7415 মিটার পার সেকেন্ড বেগে পৃথিবীকে প্রদক্ষিণ করছে। উপগ্রহটির আবর্তনকাল নির্ণয় করো। আবর্তনকাল হচ্ছে পর্যায়কাল, অর্থাৎ সম্পূর্ণ পথ একবার পরিভ্রমণ করে আসতে যে সময় লাগে সেটি হচ্ছে আবর্তনকাল। যেমন ঘড়ির কাঁটা যদি 12 লেখা বিন্দু থেকে একবার সম্পূর্ণ ঘুরে এসে আবার যদি 12-এ আসে, তাহলে সেটি হচ্ছে তার পর্যায়কাল। তো এরকম আমরা যদি মিনিটের কাঁটা হিসাব করি তার পর্যায়কাল 60 মিনিট, যদি সেকেন্ডের কাঁটা হিসাব করি তার পর্যায়কাল 60 সেকেন্ড, আবার ঘন্টার কাঁটা হিসাব যদি করি তাহলে পর্যায়কাল হবে 12 আওয়ার। এরকম সম্পূর্ণ এক পাক ঘুরে আসতে যে সময় লাগে সেটি হচ্ছে পর্যায়কাল বা আবর্তনকাল। তো কৃত্রিম উপগ্রহ যেহেতু পৃথিবীর চারিদিকে একটা নির্দিষ্ট উচ্চতায় ঘূর্ণায়মান থাকে, এটিরও একটা আবর্তনকাল রয়েছে, সে আবর্তনকাল বের করতে বলেছে। তো এখানে যে মানগুলি দেওয়া আছে, উচ্চতা এইচ 900 কিলোমিটার, এটিকে মিটার করে নিব। পৃথিবীর ব্যাসার্ধ আর 6400 কিলোমিটার, এটাকেও আমরা মিটার করে নিব। অভিকর্ষ ত্বরণ জানি, হ্যাঁ, উপগ্রহের বেগ দেওয়া আছে, আবর্তনকাল টি আমরা জানি T equal to twice pi r plus h divided by v।
তো আর প্লাস এইচ হচ্ছে এই পৃথিবীর ব্যাসার্ধ প্লাস কৃত্রিম উপগ্রহের উচ্চতা, ভূপৃষ্ঠ থেকে উচ্চতা, এই দুটির সমষ্টি, তার মানে দূরত্ব, আর নিচের ভি হচ্ছে রৈখিক বেগ। এই মানগুলি যদি আমরা বসাই তাহলে টি এর মান পাওয়া যায় 1 hour 43 minute 2 second। সমস্যা 14, একটি কৃত্রিম উপগ্রহ ভূপৃষ্ঠের নিরক্ষবৃত্ত বরাবর পূর্ব দিকে আবর্তিত হচ্ছে। তো তোমরা যদি নিরক্ষবৃত্ত না বুঝো, তোমার মেইন টার্মগুলি খেয়াল রাখতে হবে যে আবর্তিত হচ্ছে, হ্যাঁ, কৃত্রিম উপগ্রহ ভূপৃষ্ঠকে ঘিরে, মানে পৃথিবীকে ঘিরে আবর্তিত হচ্ছে, এটি হচ্ছে আসলে। এখন পূর্ব দিকে যাচ্ছে না পশ্চিম দিকে না উত্তর দক্ষিণ দিকে, সেটি ম্যাটার করে না গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে। কৃত্রিম উপগ্রহের আবর্তনকাল 12 ঘন্টা হলে উপগ্রহটির বৃত্তাকার পথের ব্যাসার্ধ কত? তো এখানে আবর্তনকাল ক্যাপিটাল টি, অর্থাৎ ওই যে আমরা যেটা বের করলাম একটু আগে আবর্তনকাল পর্যায়কাল যেটা, সেটা 12 আওয়ার, এটিকে আমরা সেকেন্ড করে নিব। হ্যাঁ, পৃথিবীর ভর দেওয়া নেই, এটা আমরা মুখস্থ আকারেই লিখেছি 6 into 10 to 24 kg, মহাকর্ষ ধ্রুবক জি, এই মান আমাদের মুখস্থ রাখার কথা। এর ব্যাসার্ধ উপগ্রহের উচ্চতা হিসাবে নিয়ে আসলে উপগ্রহের মোট বৃত্তাকার পথের ব্যাসার্ধ হবে আর প্লাস এইচ। এবার আমরা জানি T equal to twice pi root over R plus H whole cube divided by GM। এই মানগুলি বসিয়ে আমরা সেখান থেকে আর প্লাস এইচ বের করতে পারি, যেটি পৃথিবীর কেন্দ্র থেকে অথবা ভূপৃষ্ঠ থেকে একটা নির্দিষ্ট দূরত্বে যে কৃত্রিম উপগ্রহ ঘুরছে, সেটার দূরত্ব কেন্দ্র থেকে ওই কৃত্রিম উপগ্রহ পর্যন্ত দূরত্ব আমরা এখান থেকে বের করে নিতে পারবো। সমস্যা 15, পৃথিবীর ব্যাসার্ধ এত মিটার হলে ভূপৃষ্ঠ হতে 10 কিলোমিটার উপরে কোনো বিন্দুতে মহাকর্ষ প্রাবল্য নির্ণয় করো। মহাকর্ষ প্রাবল্য আমরা জানি E equal to GM by R square. মহাকর্ষ প্রাবল্য আকারে যদি লিখি তাহলে ক্যাপিটাল জি দিয়ে ই জি, জি হচ্ছে এখানে suffix, E G equal to GM by R square অনুসারে R plus small R, capital R হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, আর ওই স্মল আর হচ্ছে ভূপৃষ্ঠ থেকে আরও কিছুটা উপরে, ওই যে 10 কিলোমিটার উপরে কোনো বিন্দুতে বলছে মহাকর্ষ প্রাবল্য নির্ণয় করতে, সো ওই 10 কিলোমিটার হচ্ছে স্মল আর এর মান। এটাকে মিটার করে নিব। এই মানকে আমরা যদি বসাই, বসিয়ে আমরা এখানে গাণিতিক সমস্যার সমাধান করতে পারি E equal to 9.735 newton per kg। সমস্যা 16, মঙ্গল গ্রহের পৃষ্ঠের সন্নিকটে মুক্তভাবে পড়ন্ত একটি বস্তু প্রথম সেকেন্ডের পর 8 মিটার পার সেকেন্ড বেগ অর্জন করলে তৃতীয় সেকেন্ড পর কত বেগ অর্জন করবে? তো এটা আমাদের খুবই কমন কিছু ফর্মুলা রয়েছে, যেমন আমরা জানি V equal to V naught plus GT, পড়ন্ত বস্তুর যে সূত্র সেই হিসাবে ভি হচ্ছে শেষ বেগ, ভি নট হচ্ছে আদি বেগ যে মুহূর্তে বস্তুটাকে ছাড়া হয়, জি অভিকর্ষ ত্বরণ, টি হচ্ছে সময়। এখান থেকে আমরা জি স্মল জি বের করে নিই এবং দ্বিতীয় ক্ষেত্রে ওই প্রথম ক্ষেত্রে যে আমরা স্মল জি এর মান পেলাম অভিকর্ষ ত্বরণ, দ্বিতীয় ক্ষেত্রে আমরা শুধু সেই মান বসিয়ে দেবো, কারণ দ্বিতীয় ক্ষেত্রে শেষ বেগ কিন্তু আমরা যখন বের করতেছি ভি, তখন কিন্তু আদি বেগ এটা ভি নট। কারণ বলছে কি মঙ্গল গ্রহের পৃষ্ঠের সন্নিকটে মুক্তভাবে পড়ন্ত একটি বস্তু প্রথম সেকেন্ডের পর 8 মিটার পার সেকেন্ড বেগ অর্জন করলে তৃতীয় সেকেন্ড পর কত বেগ অর্জন করবে? তৃতীয় সেকেন্ডে কিন্তু টি ইকুয়াল 3 সেকেন্ড, আর এই জায়গায় কিন্তু আদি বেগ হচ্ছে 0। দ্বিতীয় ক্ষেত্রের জন্য আদি বেগ 0, কারণ প্রথম ক্ষেত্রের জন্য আদি বেগ 0, অর্থাৎ স্থির অবস্থান থেকে যেহেতু পড়ন্ত বস্তুকে হিসাব করা হয়, স্থির অবস্থা থেকে ফেলা হয়েছে, সো এখানে আদি বেগ 0। এই মানগুলি যদি বসাই তাহলে ভি এর মান পাওয়া যায় 24 মিটার পার সেকেন্ড, অর্থাৎ তৃতীয় সেকেন্ডে 24 মিটার পার সেকেন্ড বেগ অর্জন করবে। সমস্যা 17, সূর্যের চারিদিকে আবর্তনরত পৃথিবী ও বৃহস্পতির কক্ষপথের ব্যাসার্ধ যথাক্রমে এত মিটার এবং এত মিটার। তো বুঝতেই পারতেছি যে বৃহস্পতির কক্ষপথের ব্যাসার্ধ পৃথিবীর কক্ষপথের ব্যাসার্ধের তুলনায় অনেক বেশি, প্রায় 3 গুণ। পৃথিবীতে 365, আমরা জানি 365 দিনে 365 দিন 6 ঘন্টা ধরা হয়, বা আরও সূক্ষ্মভাবে বললে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড। এটাকে আমরা 365.25 দিন ধরতে পারি। হ্যাঁ, এক বছর হলে বৃহস্পতিতে কতদিন এক বছর হবে? তো এটা আমরা এখান থেকে ক্যাপলারের যে সূত্র রয়েছে, ক্যাপলারের গ্রহগতির যে সূত্র, সেই সূত্রানুসারে আমরা লিখতে পারি TE square by R E cube equal to T J square by R J cube. এখানে টি ই, ই ফর আর্থ এবং জে ফর জুপিটার, হ্যাঁ, বৃহস্পতি গ্রহ জুপিটার বলা হয়েছে। আর আর গুণ করে টি জে বের করা হয়েছে এবং টি জেকে বাম পাশে রেখে বাকি টার্মগুলি ডান পাশে দিয়ে মান বসিয়ে টি জে এর মান পাওয়া গিয়েছে 1759.5 দিন। এরপরে সমস্যা 18, ভূপৃষ্ঠের কত ডিগ্রি অক্ষাংশে পৃথিবীর আহ্নিক গতির কারণে 50 কেজি ভরের কোনো বস্তুর ওজন 1 নিউটন পরিমাণ হ্রাস পাবে? এখানে আহ্নিক গতির আমরা জানি যে অভিকর্ষ ত্বরণের পরিবর্তন তিনটা কারণে হয়। প্রথমত হচ্ছে উচ্চতার ক্রিয়া, যেটা আমরা ইতিপূর্বে বলেছি যে ভূপৃষ্ঠ থেকে যতই উপরে ওঠা যায় অথবা যতই গভীরে যাওয়া যায় অভিকর্ষ ত্বরণের মান ততই হ্রাস পায়। এটা একটা কারণ, উচ্চতার কারণে অভিকর্ষ ত্বরণের মান মানে পরিবর্তন হয়। দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে যে আকার আকৃতি, কারণ পৃথিবীটা সবসময় গোলক নয়। আপেলের মতো করে যদি বলি, কমলার মতো করে যদি বলি, তাহলে ডানে বামে কিন্তু ব্যাসার্ধ বেশি, উপর নিচে ব্যাসার্ধ কম। তো এই ডানে বামে হচ্ছে বিষুবীয় অঞ্চল আর উপর নিচে হচ্ছে মেরু অঞ্চল। তো বিষুবীয় অঞ্চলে অভিকর্ষ ত্বরণের মান মেরু অঞ্চলের তুলনায় কম, কারণ বিষুবীয় অঞ্চলে ব্যাসার্ধ বেশি, মেরু অঞ্চলে ব্যাসার্ধ কম। এই কারণে এখানে অভিকর্ষ ত্বরণের মানে পরিবর্তন হয় ব্যাসার্ধের কম বেশির জন্য। আরেকটা কারণে অভিকর্ষ ত্বরণের হ্রাস বৃদ্ধি ঘটে, সেটি হচ্ছে পৃথিবী যখন সূর্যের চারিদিকে ঘুরে তখন কিন্তু নিজ অক্ষের উপরও ঘুরে। এই নিজ অক্ষের উপর যে ঘূর্ণায়মান থাকে এটির কারণেও কিন্তু অভিকর্ষ ত্বরণের পরিবর্তন হয়, যে গতিকে আমরা আহ্নিক গতি বলি।
এটার জন্য যে রাশিমালা আমরা পাই সেটি হচ্ছে জি ল্যামডা। ল্যামডা এখানে অক্ষাংশ ক্রিয়ার জন্য আমরা ব্যবহার করে থাকি। G lambda equal G minus omega square R cos square lambda. এখান থেকে যদি আমরা সমাধান করি তাহলে কজ ল্যামডা পাওয়া যায় এবং সেখান থেকে ল্যামডা পাওয়া যায়। তো ল্যামডার মান 39.73 ডিগ্রি। এটি হচ্ছে ভূপৃষ্ঠের এই অক্ষাংশে পৃথিবীর আহ্নিক গতির কারণে ওজন কী হবে, হ্রাস পাবে 1 নিউটন পরিমাণ, মানে চাহিদা মাফিক হ্রাস পাওয়া যেটাকে বলে। এবারে তোমাদের জন্য আমি শুরুতে বলেছিলাম যে কতিপয় বোর্ড কোশ্চেন সলিউশন করা হয়েছে, যে বোর্ডের প্রশ্নগুলি মানে বোর্ডকে ইম্পর্টেন্স না দিয়ে প্রশ্নগুলিকে ইম্পর্টেন্স দিয়েছে, যে প্রশ্নগুলি বোর্ডে এসেছে এবং আবার আসতে পারে বা এই টাইপের প্রশ্ন আরও হতে পারে, সেই ধরনের কয়েকটি সমস্যা সমাধান এখানে করে দেওয়া হয়েছে। 6.1, হ্যাঁ 6.1 মানে অধ্যায় 6-এর 1 নাম্বার সমস্যা, এটি বোর্ড সমস্যা। বোর্ড সমস্যাগুলি এইভাবে দশমিক আকারে দেখানো হয়েছে এবং দেখো এখানে লাল কালিতে লিখে দেওয়া হয়েছে রাজশাহী বোর্ড 2023 সালে এসেছে। সো এটি কিন্তু 2025 সালের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তো এখানে পৃথিবী ও সূর্যের মধ্যকার দূরত্ব দেওয়া আছে বা আমরা পাই। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর অতিক্রান্ত যে সময় সেটা আমরা এখান থেকে পাই। এভাবে আমরা যদি লিখি, মানগুলি লিখলে পৃথিবীর রৈখিক বেগ V equal to C by T, এখান থেকে আমরা ভি এর মান পাই, যেটি সূর্যের চারপাশে পৃথিবীর রৈখিক গতি নির্দেশ করে। এইভাবে আমরা এটার 2 নম্বরটাও সমাধান করেছি। 6.2 যশোর বোর্ড 2023 সালে এসেছে। 24 ঘন্টা একবার নিজ অক্ষে আবর্তনরত এই পৃথিবীতে একটি বস্তুর ওজন সর্বত্র সমান হওয়া সম্ভব নয়। তো পৃথিবীর ব্যাসার্ধ দিয়েছে, অভিকর্ষ ত্বরণ দিয়েছে, আমরা দুটা বের করে নিতে পারব এখান থেকে। এরপরে আমরা দেখব 6.3, একটা চিত্র দেওয়া আছে এবং এটি দিনাজপুর বোর্ড 2022 সালে এসেছে। এখানে আমরা দেখব এখানে কি বের করতে বলেছে। পি বিন্দুতে এম ভরের বস্তুর উপর কার্যকর অভিকর্ষ বলের মান, আর ভূপৃষ্ঠ হতে কৃত্রিম উপগ্রহটির উপর ভূপৃষ্ঠ হতে কৃত্রিম উপগ্রহটিকে স্থির বলে মনে হবে কি, গাণিতিকভাবে যাচাই করো। 6.4, একদল বিজ্ঞানী 100 কেজি ভরের একটি কৃত্রিম উপগ্রহকে এত কিলোমিটার উপরে উঠিয়ে এত কিলোমিটার পার সেকেন্ড রৈখিক বেগ প্রদান করে চাঁদ সদৃশ উপগ্রহে পরিণত করার চেষ্টা করলো। পৃথিবীর ভর ব্যাসার্ধ চাঁদের ভর ব্যাসার্ধ যথাক্রমে এত এত গুণ। পৃথিবী হতে চাঁদের দূরত্ব দেওয়া আছে, পৃথিবীর অভিকর্ষ ত্বরণ মহাকর্ষ ধ্রুবকের মান দেওয়া আছে। বের করতে হবে কি পৃথিবী ও চাঁদের মধ্যবর্তী বিন্দুতে। এটি প্রয়োগমূলক এবং এরপর উচ্চতর দক্ষতা উদ্দীপকের কৃত্রিম উপগ্রহটি চাঁদের মতো উপগ্রহে পরিণত হবে কিনা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে ব্যাখ্যা করো। এবং এভাবে আমরা 6.5 সিলেট বোর্ড 2022 সালে এসেছে সেই গাণিতিক সমস্যার সমাধানটা আমরা করেছি। এই তো লাস্ট 5টি সৃজনশীল বিভিন্ন সালে আসা 5টি সৃজনশীল প্রশ্নের সমাধান এখানে প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার এই দুটি অংশের সমাধান এখানে করে দেওয়া হয়েছে মডেল হিসাবে। তোমরা এগুলি প্র্যাকটিস করবে এবং আশা করি যে এই প্র্যাকটিসগুলির মাধ্যমে তোমরা আরও অনেক গাণিতিক সমস্যার সমাধান নিজেরাই করতে পারবে। অসংখ্য ধন্যবাদ।